ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। আজকে ভিডিওটিতে মূলত কথা বলবো, অনেক সময় দেখা যায় যে হস্তমৈথুনের বিষয়টি চলে আসে এবং আপনারা এটিকে নিয়ে অনেক বেশি টেনশন করেন। হস্তমৈথুন ছাড়ার পর বিভিন্ন রকমের সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলোর সমাধান কি সেটি নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। হস্তমৈথুন ছাড়ার পর আমরা অনেক সময় এই যে বিষয়টি যে একটা প্র্যাকটিস বা আচরণ আমরা অনেকদিন ধরে করে এসেছি, সেটির মাধ্যমে আমাদের ভিতরে দুর্বলতা, মন খারাপ বা টেনশনের অনুভব হয় এবং সেক্ষেত্রে যেমন শারীরিকভাবে আমরা অনেক সময় খারাপ ফিল করি, আমার মানসিকভাবে খারাপ ফিল করি। এই খারাপ ফিলিং থেকে মুক্তি পেতে হলে অবশ্যই তো আমাদের কিছু করণীয়, যেগুলো উজ্জ্বল সিমটম হিসেবে আসে। মানসিকভাবে আমি যে খারাপগুলো থাকি, হয়তো অনেক বেশি ডিপ্রেশন বা বিষণ্ণতা থাকে, আমার ভিতরে অপরাধ বোধ থাকে, হতাশা থাকে এবং এটি নিয়ে আমার ভবিষ্যতে আমার হয়তোবা খারাপ কিছু হয়ে যাবে, হয়তোবা বিয়ের পর হয়তোবা খারাপ কিছু হবে, হয়তোবা সেক্সুয়াল বিষয়গুলো আমি সবসময় পিছিয়ে থাকবো, আমার যে পার্টনার থাকবে তাকে আমি সন্তুষ্ট করতে পারবো না, অথবা অনেক সময় অনেকের ভিতর থাকে আমি যে কাজগুলো করেছি এগুলো হয়তোবা অন্যরা জেনে যাচ্ছে। এই যে সমস্যাগুলো যখন অনেকের ভিতরে অনেক দিন ধরে থাকে তখন কিন্তু এটা অ্যাংজাইটি ডিসঅর্ডারের হয়ে পড়ে। যদি বেশি থাকে অনেক সময় তারা পিছিয়ে পড়ে এবং সেই পিছিয়ে পড়ার ক্ষেত্রে সামাজিকভাবে মানুষের সাথে কথা বলা, মেশা, কোনো একটা সম্পর্ক তৈরি করা সেটি হয়তোবা হয় না। শারীরিকভাবে সে হয়তোবা বিভিন্ন রকমের খারাপ অনুভব হয়, মাথা ব্যথা করে, মাথা ঘোরায়, অথবা ঘাড়ে, বুকে, পেটে, পিঠে অথবা পায়ের তালুতে সব জায়গাতে হয়তোবা তার অনেক বেশি ব্যথা অনুভব হয়। তাহলে এই জিনিসগুলো কি হলো, তার শারীরিক ও মানসিকভাবে এবং সামাজিকভাবে সে কিন্তু খারাপ থাকছে। হয়তোবা এমন হতে পারে যে সে ধর্মীয়গত বিষয়ে সে খারাপ ফিল করে এবং ধর্মকর্ম নিয়ে বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা তার ভিতরে কাজ করে। তাহলে এর থেকে মুক্তি পেতে হলে প্রথমে যে বিষয়টি আমি সবসময় বলি, প্রথম 2 থেকে 3 সপ্তাহে মুড পরিবর্তন হবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, কারণ আপনি এতদিন একটা প্র্যাকটিস ছিলেন যে কোনো একটা বিষয়ের ক্ষেত্রে। আমি বলবো আমাদের আচরণগত যে বিষয়গুলো যখন আমরা পরিবর্তন করি 2-3 মাস, 2-3 সপ্তাহ একটু অন্যরকম থাকে, এটা হওয়া স্বাভাবিক। তার মানে হচ্ছে আমি কোনো একটা পরিবর্তন মধ্যে দিয়ে যাচ্ছি। হয়তোবা আপনার ঘুমের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, হয়তোবা অ্যাংজাইটির ক্ষেত্রে একটু পরিবর্তন হতে পারে, কারণ আপনি যখন হস্তমৈথুন করতেন তখন আপনার ভিতরে একটা রিল্যাক্সেশন তৈরি হতো, হয়তোবা এটা একটা অ্যাডিকশনের পর্যায়ে পৌঁছে গেছে দেখে আপনার এই সমস্যাটা থেকে এখন আপাতত বের হতে পারছেন না। যখন 2 থেকে 3 সপ্তাহ অপেক্ষা করবেন, দেখবেন আপনার নতুন আচরণ আপনি শিখলেন, তখন এই সমস্যাগুলো থাকলো না। 2 নাম্বার যে বিষয়টি, শরীর চর্চার কথা বলি আমরা সবসময়, আপনি এই সময়টায় ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারেন। এছাড়াও সুষম খাদ্যর যে বিষয়টি, খাবার দাবার বা অন্য জিনিসের ক্ষেত্রে সুষম খাদ্য আপনি খেতে পারেন। আপনি যদি এই সময় আপনি বিভিন্ন রকমের খাবার যেমন গরুর মাংস, হাঁসের মাংস, ডিম, দুধ, এই ধরনের খাবারগুলো কিন্তু একটা এক্সাইটমেন্ট তৈরি করে এবং সেই সময়টায় আপনি যদি হস্তমৈথুনের প্রতি আগে আসক্ত থাকেন, ওই সময় যদি একটা অ্যারোজাল ফিলিং হয়, উত্তেজনা বোধ হয়, আপনি যদি এটা না করেন হয়তোবা এটা আপনার ভিতরে একটা স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি করবে। তাহলে এই জিনিসটি কিন্তু আপনার খেয়াল রাখবেন যে খাবার দাবার বা আপনি যদি শরীরচর্চাটা ঠিক মতো না করেন তাহলে এই ধরনের সমস্যাগুলো হতে পারে। 3 নম্বরে যেটি আমার বলি যে আপনার যখন এক্সপায়ার টাইম থাকবে, অতিরিক্ত পরিমাণ সময় থাকবে, সেই সময়টাকে ভালো কাজে ব্যয় করুন। হয়তোবা পড়াশোনা করা, অথবা আপনার প্রিয় শখ থাকতে পারে, বাগান তৈরি করা, অথবা অন্য কোনো বিষয়ের নিজের সাথে অ্যাডজাস্ট করা, হ্যাঁ, বন্ধুবান্ধবের সাথে মেশা, এই জিনিসগুলো আপনারা করতে পারেন। অর্থাৎ নিজের কাজ, নিজেকে কাজের মধ্য দিয়ে প্রকাশ করা বা সেই কাজের মধ্য দিয়ে থাকা, সেটাই কথাই আমি বলছি। এবার যে বিষয়টি আমি সবসময় বলি যে আমরা যখন একাকিত্ব বোধ থাকে আমাদের ভিতরে বা আমরা যখন একা থাকি, তখন আমাদের ভিতরে বিভিন্ন রকমের মানসিক দুশ্চিন্তা তৈরি হয়। অতীতে হস্তমৈথুনের কারণে আমার যদি একটা অপরাধ বোধ থাকে, হতাশা বোধ থাকে, সেইটি কিন্তু আমার যখন একা থাকবো, কোনো কাজ করছি না, তখন কিন্তু এটা চলে আসতে পারে। এছাড়া অনেক সময় যেটি হয় যে বর্তমান সময়ে আমরা বিভিন্ন রকমের ডিভাইস অ্যাডিকশনের প্রতি আসক্তি আমাদের ভিতরে তৈরি হচ্ছে। এই ডিভাইসগুলো আমাদের ব্রেনটাকে অনেক বেশি স্টিমুলেটেড করে, দুশ্চিন্তা তৈরি করে, মানসিক আঘাত তৈরি করে এবং সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা অনেক সময় খারাপ থাকি। হস্তমৈথুন ছাড়ার পর আপনার যে সমস্যাগুলো হবে, বেশিরভাগই সময় দেখবেন আপনার মনের ভিতরে এমন কিছু নেগেটিভ অনুভূতি হয় যেগুলো হয়তো বা আপনার কন্ট্রোলের বাইরে থাকে। তা আবার হয় আপনি অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তাগ্রস্ত থাকেন দেখে এটি হয়। সুতরাং এটি অবশ্যই খেয়াল রাখবেন, এটা কোনো রোগ নয়, মনে রাখবেন, মানিয়ে নিলে এটা আস্তে আস্তে কেটে যাবে। এবং আরেকটা জিনিস যেটা আমি সবসময় আপনাদেরকে বলেছি এর আগের ভিডিওগুলোতে, যে হস্তমৈথুন করা মেডিকেল সায়েন্সের যে ব্যাখ্যাটি সেটি কিন্তু আলাদা, ধর্মীয় ব্যাখ্যা অথবা সামাজিকভাবে আমরা যেভাবে দেখি অথবা আমার ভিতরে যে নীতি নৈতিকতা আছে তার মাধ্যমে দেখি। সুতরাং যেটি আপনার জন্য সত্য, যেটি বাস্তবসম্মত মনে হবে সেটি আপনি করতে পারেন। এবং আপনার মনে যদি কোনো সমস্যা হয়, কোনো যদি রোগ হয়, সেক্ষেত্রে প্রফেশনাল যে সাহায্য সেটি আপনারা অবশ্যই নিতে পারেন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।